حبيبنا وحبيبنا وربنا وربنا وطبيبنا وقلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنكم لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে বেঈমানেরা মোদের ইমান লুটিয়ে নিয়ে গেল। দেখি নাই খেয়াল করে, কথা বলেন ঠিক না বেঠিক? বিদেশেতে কারো যদি সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে জানে রে তার মা, একদিন তোর মাটির দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলা। কে দিল রে ফুল বাগানে ফুল, কে দিল রে ফুল বাগানে রং বেরঙের ফুল, সে যে অন্য কেহ নয় যে ধরায়, নামটি তাহার মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খিদিরকান্দি মধ্যপাড়া আত্মাকুয়া পাঞ্জেগানা মসজিদের উন্নতিকল্পে পনেরোতম মাহফিল। আল্লাহ তাআলা এই মাহফিলকে সহিভাবে কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আমার ভাইদেরকে প্রতি বছর এই মাহফিল যেন তারা সুন্দরভাবে করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
সম্মানিত সুধী, আমি আলোচনা বেশি লম্বা করব না। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতি কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ বলেন, ও ইমানদারেরা, ও ইমানওয়ালারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো, ইসলামের মধ্যে পুরোপুরিভাবে ঢুকো। এখন আপনারা বলেন তো, আল্লাহ কি ইসলামের মধ্যে অর্ধেক ঢুকার কথা বলছেন নাকি পুরোপুরি?
পুরাপুরি।
এবং শয়তানের শত্রু হয়েও না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখন আপনারা বলেন, আমার দিকে তাকান, খুব খেয়াল করেন, কোনো দিকে নজর দিয়েন না, তাহলে আলোচনার পয়েন্ট হারাইবেন, ঠিক কিনা? আমার দিকে তাকান, আমি আপনাদের সন্তান, আমি এই টেকপাড়ার সন্তান, বলেন আলহামদুলিল্লাহ। আমি বান্টির সন্তান, বলেন আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ বলছে পুরোপুরিভাবে ইসলামের মধ্যে ঢুকো। এখন কেউ যদি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কথা বুঝবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কেউ যদি আসার সময় জুতা চুরি করে বার হয়, বের হয় জুতা চুরি করে, সে কি ইসলামের মধ্যে পুরোপুরি ঢুকলো? ঢুকে নাই। আবার কেউ পাঁচ ওয়াক্ত থেকে দুই ওয়াক্ত পড়লো, তিন ওয়াক্ত পড়া নাই, সে কি ইসলামের মধ্যে পুরোপুরি ঢুকলো?
না।
ঢুকে নাই। যেহেতু মহিলাদের বয়ান, আমি মহিলাদেরকে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
দেখেন ইসলামের মধ্যে পুরোপুরিভাবে কিভাবে মা সুমাইয়া ঢোকে। মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের মধ্যে কিভাবে পরিপূর্ণভাবে ঢোকে দেখেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে মানুষগুলোর সৃষ্টি করে পাঠিয়ে দিলেন। আরে বন্ধু, এই মানুষগুলি দুনিয়াতে চলে আসার পর মানুষগুলা বিদ্যাবাদ্যির বারে কেউ বাবাকে কালী করে, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদ্বীপ, কেউ বাবার রঙ্গু, কেউ বাবার সঙ্গু, কেউ বাবার টঙ্গু। মানুষগুলা যখন নানান ধরনের দেবদেবীকে পূজা করতে করতে মানুষগুলো যখন খারাপ হয়ে গেল, আমার আল্লাহ এই সমস্ত মানুষদের জন্য আমার আল্লাহ ভালো করার জন্য, মানুষগুলোকে ভালো করার জন্য একটি কোরআনুল কারীম আল্লাহ নাজিল করলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। ওরে মুমিন, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি ভাবে ঢুকো, অর্ধেক ঢুকিও না। ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা তো অনেক জায়গা থেকে অনেকে আসছেন, আপনারা খুব খেয়াল করেন, আপনারা নারী যদি একজন নারী ভালো হয়ে যান, তামাম দুনিয়া ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ওগো মা, তুমি কেন ভালো হইবে না? তুমি কেন আল্লাহওয়ালা হইবে না? তোমার পেট থেকেই তো আল্লাহর ওলিদের জন্ম, তোমাদের তো পেট থেকেই তো সাহাবায়ে কেরামদের জন্ম। ওগো মা আর বোন, তোমার পেট থেকেই তো নবীদের জন্ম। আরে মা বোন, দেখো ইসলামের মধ্যে পুরোপুরি ভাবে মা সুমাইয়া কিভাবে ঢোকে। ইসলামের প্রথম শহীদ এই সুমাইয়া নিজে জিকির করতে করতে কাজ করে আর আল্লাহর নামে আল্লাহর তাসবিহ পড়ে। এই তাসবিহ যখন, এই আল্লাহর নামের জিকির, আল্লাহর নামের কথা যখন আবু জাহেলের কানে গেল, খুব খেয়াল করেন, একটা পুরা চোখের পানি দেখেন পড়েনি, কেউ এদিক সেদিক নজর দিয়েন না। আরে বন্ধু, এই মা সুমাইয়া আল্লাহকে ডাকে আর কাজ করে। এই ডাক যখন আবু জাহেলের কানের মধ্যে গেল, আবু জাহেল মক্কা নগরীর কাফেরদের কি, আবু জাহেলের লিডার কাফেরদের কি, ছোট ছোট লিডারকে ডাক দিল, ও কই তোরা, তারা তাড়াতাড়ি আসো, দেখো সুমাইয়া বড় পাগল হয়ে গেছে। এই সুমাইয়া দেখি আল্লাহকে ডাকে, তাড়াতাড়ি ধরে ফেলো সুমাইয়াকে, ঘর থেকে বের করো। আবু জাহেলের কথা কি, যখন মা সুমাইয়ার কানে গেল, মা সুমাইয়া বলল, এরা আবু জাহেল, আমি ঈমান ছাড়বো না, তোমার কথা আমি ঈমান ছাড়বো না, কারণ আমি তো পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকছি। জোরে জোরে এখন সুবহানাল্লাহ। এইবার সুমাইয়া আবু জাহেলের লোকেরা মা সুমাইয়াকে ঘর থেকে বের করলো। বের করার পর আবু জাহেল ডাক দিয়ে বলে, ও সুমাইয়া, তুমি ঈমান ছাড়বা নাকি? তুমি আল্লাহর নামের আল্লাহকে ডাকা বন্ধ করবা নাকি? না হলে কিন্তু তোমাকে আমি পানিশমেন্ট করবো, তোমাকে আমি শাস্তি দিব। মা সুমাইয়া ডাক দিয়ে আবু জাহেল, আমি জীবন গেলে জীবন দিব রে, ঈমান দিব না। আল্লাহু আকবার। এইবার এই আবু জাহেল, নিষ্ঠুর আবু জাহেল, এই লোকদেরকে বলতেছে, যা যা যা, এই সুমাইয়ার বস্ত্র কাপড় তোরা খুলে ফেল। ঘুরে বলেন নাউজুবিল্লাহ। সুমাইয়ার কাপড় খুলে ফেল। আবু জাহেলের নির্দেশ ক্রমে লোকেরা, কাফেরেরা মা সুমাইয়ার জামা খুলে ফেললো। জোরে জোরে এখন নাউজুবিল্লাহ। কাপড় খোলার পর মা সুমাইয়া একটা ডাক দিছে, মালিক, আজ আমি ঈমান আনার কারণে আমার কাপড় খোলা হয়ে গেল, আল্লাহ গো, এরপরও আমি ঈমান ছাড়বো না। এইবার আবু জাহেল পাশের গ্রামের সমস্ত মানুষগুলোকে ডাক দিল, তোমরা তাড়াতাড়ি আসো, দেখো সুমাইয়ার কাপড় খোলা হয়েছে, সুমাইয়াকে বিবস্ত্র করা হয়েছে, তোমরা সবাই দেখো। এরপর অনেক মানুষ বের হয়ে গেল, মানুষ চোখের মধ্যে হাত দিচ্ছে আর কয় সি সি সি, এ কেমন অবস্থা। মা সুমাইয়া উলঙ্গ হয়ে দাঁড়ায় রয়েছে, লজ্জাস্থানের মধ্যে হাত দিয়ে বলে, মানুষ আমার দিকে তাকায় সি সি বলতেছি, ও আল্লাহ, তুমি আমার কি পরীক্ষায় ভালাইলা। এইবার আবু জাহেল বলতেছে, একটা বল্লম দাও, দাঁড়ানি বল্লম, ধারানো বল্লম দাও আমার হাতে। বল্লমটা দেওয়া হলো। আপনারা বল্লম ছিলেন নাকি ছিলেন না? বল্লম তো ছিলেন। এই বল্লম আবু জাহেল নিল। নেওয়ার পর ডাক দে বলে, সুমাইয়ারি, তোমার আমি লজ্জাস্থানে এই বল্লম দিয়ে আঘাত করবো, নাউজুবিল্লাহ। এইবার সুমাইয়া কান্দে ডাক দিতে, আল্লাহ আমার নাকি লজ্জাস্থানের মধ্যে আঘাত করবো আল্লাহ গো। এইবার বলার পর লম্বা আলোচনা সংক্ষেপ করে দিলাম। নিষ্ঠুর আবু জাহেল নিষ্ঠুর হইয়া মা সুমাইয়ার তলপেটে বল্লম দিয়ে আঘাত মাইরা দিল, নাউজুবিল্লাহ। যখন আঘাত মারল, মা সুমাইয়া জমিনে পড়ে গেল। জমিনে গইরা গড়ি করে আর আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক ও আমার আল্লাহ, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। একটা ডাকি দিয়েছেন গো মালিক। সাথে সাথে ডাক দেওয়ার পর প্রথমে মা সুমাইয়া কানলেন, কান্নাকাটি করতেছে জমিনে গইরা গইরি কইরা। এরপর একটা সুন্দরভাবে হাসি দিয়ে দিছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতে পারেন হযরত কেন হাসি দিছে? মুফাসসিরগণ লেখেন, কিতাবের লেখক লেখেন, ওই সময় মা সুমাইয়া যখন আল্লাহকে ডাক দিল, আল্লাহ, ডাক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও সুমাইয়া রে, ওগো সুমাইয়া, তুমি তাড়াতাড়ি আমি আল্লাহর কাছে আসো, তুমি তাড়াতাড়ি জান্নাতে চলে আসো, তোমার মরণ হইতে দেরি, আমি আল্লাহ তোমারে জান্নাত দিতে দেরি করব না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার মা সুমাইয়া শুধু এমনি হাসে নাই, এই কথা বলার পর আমার রব্বে কারীম, আমার আল্লাহ, আমার আল্লাহ সাথে সাথে জান্নাতের দরজাগুলো মা সুমাইয়া চোখের সামনে আইনে দিছি। সুবহানাল্লাহ। এই দৃশ্যটা দেখে মা সুমাইয়া কাঁদছে, হাস দিছে হাস। মা সুমাইয়া হাসি দেওয়ার পর আবু জাহেল ডাক দিয়ে কয়, তোরা তারা আর মারিস না, আর আঘাত করিস না। কেন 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 গো? দেখো না মা সুমাইয়া, এই সুমাইয়া পাগল হয়ে গেছে, দেখো না একটু আগে কাঁদছে, এখন আবার দেখি হাসে, সে পাগল হয়ে গেছে। এই কথা যখন মা সুমাইয়ার কানের মধ্যে গেল, মা সুমাইয়া ডাক দিয়ে কয়, নিষ্ঠুর আবু জাহেল, আমি এমনি এমনি হাসি নাই, আমার আল্লাহ আমার চোখের সামনে জিন্দা অবস্থায় জান্নাতের দরজা খুলে দিছি। সুবহানাল্লাহ। আরে বন্ধু, আমার মা বোনেরা গো, আপনাদের আল্লাহর ওলি হওয়া সহজ, আমাদের পুরুষদের থেকে আপনাদের আল্লাহর ওলি হওয়া সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে লোক পাঁচটা কাজ করবি, ধারাবাহিক পাঁচ কাজ করবে, বলেন কয় কাজ? আবার বলেন কয় কাজ? পাঁচ কাজ। জোরে বলে কয় কাজ? পাঁচ কাজ। আশরাফ আলী থানভী লেখেন, যে লোক পাঁচটা কাজ করবে আল্লাহ তারে আল্লাহর ওলি না বানাইয়া মৃত্যু দিবে না। আল্লাহু আকবার। নাম্বার এক, সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া। বলেন কি? সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া।
গুনাহ ছেড়ে দেওয়া।
নাম্বার দুই, আল্লাহ তাআলার ফরজ ইবাদতগুলো ঠিক মতো করা। নাম্বার তিন, আল্লাহর ওয়াজিবগুলো আল্লাহর ওয়াজিব আদায় করতে হবে ঠিকভাবে। নাম্বার চার, নবীজির সুন্নতওয়ালা উম্মত হতে হবে। দেখেন সুন্নতওয়ালা উম্মত কারে কয়? আপনারা হাজী এমদাদুল্লাহ মুহাজিরের নাম তো শুনছেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। আমি আর পাঁচ মিনিটের শেষ করে দেবো ইনশাআল্লাহ। এই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, ওনার জামানার ঘটনা। দেখেন সুন্নতওয়ালা উম্মত কারে কয়? এক মহিলা নামাজ পড়ে, একটা নারী নামাজ পড়ে, আমার একটা বোন নামাজ পড়ে নামাজি, কিন্তু মহিলার স্বামী নামাজ পড়ে না। মহিলা যখন নামাজের দাওয়াত দেয়, স্বামী গো আপনি কি আল্লাহ আল্লাহ হইবেন না, নামাজ কি পড়বেন না? জামাই তাদের বেয়াদবিমূলক আচরণ করি, ডাক দিয়ে বলে, বিবি রে, তোর মরার নামাজ তুই পড়, আমারে কইস না। বলে নাউজুবিল্লাহ। এরকম কিছু লোক এলাকায় আছে নাকি, বিবিরে নামাজ পড়ে কিন্তু স্বামী মোটেও নামাজ পড়ে না, নামাজের কথা কইলে আবার ঝগড়া করে। ভাই আছে না? ভাই আছে। তো এরকম গাড় তেরা জামাই ছিল, কি তারা ঘাড় তেরা। এরপর একদিন আমি সংক্ষেপ করে দিচ্ছি, এরপরে মাইকে এলান হচ্ছে যে আমাদের এলাকায় তাশরিফ আনিবেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ। তখন উনি মরে নাই, মানে এমদাদুল্লাহ মুহাজির মক্কি। এই কথা যখন এই মহিলা শুনছে, শোনার পরে আল্লাহকে ডাকতে বলে, আয় আল্লাহ, আমি অনেক খুশি, তুমি আমার জামাইকে ভালো করার জন্য রূপ তৈরি করে দিয়েছো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি এরকম একটা আল্লাহর ওলি, যার নাম মাঠে নেওয়ার পরে ওই মাঠটা নুরানি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে ময়দানে নেওয়া হয় এই ময়দান কি হয়? নুরানি হয়ে যায়। যিনি ঘুমাইতে দেরি, আল্লাহর নবীকে স্বপ্ন দেখতে দেরি করে না। বলেন মারহাবা।
এই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তাশরিফ আনবেন। তো এই বিবি, এই স্বামীর বিবি ডাকতে বলতেছে, গো জামাই শুনেন একটা কথা বলি। কয় কি? যে আপনার কাছে আমি কোনো সময় কোনো আবদার করি নাই, একটা আবদার করবো, বাইরে আমার খুব খেয়াল করে শুনেন, হ্যাঁ কোনো দিকে নজর দেন না, আমার দিকে খামোশ হয়ে তাকান, তাহলে কিছু বুঝবেন। আর আমার মা বোনেরা তোমরাও খুব খেয়াল করো আমার কথার দিকে। এই বিবি বলতেছে, স্বামী আমি তোমার কাছে কোনোদিন কোনো আবদার করি নাই, একটা আবদার করবো, রাখবে? বলো বলো। এবার স্বামী বলতেছে, আপনি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির ওয়াজ যাইবেন, এই ওয়াদাটা আমার দেন। জামাই কইতেছে, ওয়াজ যাইতে পারি, বয়ানে যাম, কিন্তু নামাজের কথা কইলে আমি উঠতে পারবো, নামাজের কথা কইলে থাকতাম না, কারণ নামাজ পড়তে গেলে উজু করতে হইব, আর শীতের দিনে উজু করতে ভালো লাগে না, আমার শীত করে, কারণ নাউজুবিল্লাহ। এরপর ঠিক আছে নামাজের কথা কইলে এটা বড় হইব না, আপনাকে ওয়াজ দান। এরপরে ওয়াজে গেল, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির ওয়াজে গেল, কি করলো, সে চলে গেল। যাওয়ার পর যাইতে যাইতে সে একবারে সামনে বসছি, বলেন সুবহানাল্লাহ, মানে মক্কি রহমাতুল্লাহ আলাইহির হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির পায়ের সামনে গিয়ে বসছে। তা আল্লাহর ওলি মানুষ বসার পরে আল্লাহর ওলিদের তোমার দিলের ভিতরে একটা চোখ থাকে, চোখ থাকে না? আল্লাহর ওলিদের দিলের ভিতরে চোখ থাকে না? থাকে। এই দিলের চোখ দিয়ে দেখলো যে এই লোক তো নামাজ চোর, সে তো নামাজ পড়ে না, তাহলে প্রথম আমি নামাজের বয়ান করবো না, আমি হাসর পুলসিরাত মিজান এই বয়ান করবো, নামাজের বয়ান করবো না। তার সামনে যদি আমি নামাজের ওয়াজ করি তো এই সরাই যাবো গা, বুঝেননি, সে যাইবো গা। এরপর হাজী সাহেব অনেক ওয়াজ করলো, করার পরে তবা করাইবো, কি করাইবো? তবা। তবা করার সময় বলতেছে, বাইরে আমার আমার সামনে আপনারা আসেন, আল্লাহ তাআলার কাছে তবা করেন, আমার পাখিরে ধরেন, পাখিরে ধরে আল্লাহর কাছে তবা করেন। এবার সবাই পাখিরে ধরলো, কেউ কারো কারো শরীরে ধরলো, ধরে তবা করতেছে। হাজী সাহেব বললো, বলেন আর গুনাহ করতাম না। এই লোকও বললো আর গুনাহ করতাম না। খুব খেয়াল করবেন। হাজী সাহেব পরে বললো, বলেন আর সুদ খাইতাম না। এই লোকও বললো সুদ খাইতাম না। হাজী সাহেব বললেন, এবার বলেন মা বাবার খেদমত করবো। এই নামাজ পড়ছিল বললো মা বাবার খেদমত করবো। এরকম দশটা বারোটা কথা কওয়ার পরে হাজী সাহেব যখন খেয়াল করলো এই লোক দেখি আমার কথার মধ্যে প্রেমে পড়ে গেছে, এখন তার আমি যা বলবো সে তো তাই করবো। এইবার হাজী সাহেব নামাজের কথা কয়ে বলেছে যে এবার বলেন ভাইরা যে নামাজের সময় নামাজ পড়তাম, নামাজ পড়বো। এই লোকের বলতেছে নামাজ আগে কাজ করে, সুবহানাল্লাহ। এটা কইয়া এবার বলতেছে, আরে কি কইলাম এটা, আমি নামাজ পড়তাম না। এইটা থুইয়া, এই পাখিটা থুইয়া এই হাজী সাহেব এক দৌড় এরা বাসায় গেছে। কোথায় গেছে? বাসায় বিবির কাছে গেছে। বিবির কাছে গিয়ে বিবিরে বকাঝকা করতেছে, তুই নাটের গুরু, তুই আমার হুজুর আমার ফেলেছ, হুজুর আমার এখন নামাজের কথা কয়েছে। কয় মহিলা বলতেছে আলহামদুলিল্লাহ, মনে মনে বলতেছে আলহামদুলিল্লাহ। আপনি কি কিছু ধরে বলছেন? ধরে বলছেন? এই জামাই বলতেছে হ, আমি হাজী সাহেবের পাকড়ি ধরে বলছি। এইবার মহিলা ডাক দিয়ে কয়, স্বামী আমার, আমার স্বামী আপনি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কিরে ছিলেন না, তিনি আল্লাহর কেমন ওলি, আপনি যে তার পাগড়ি ধরছেন স্বামী গো, আপনি কিন্তু জানেন না, আপনি এইবার নামাজি না হইয়া থাকতে পারবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার স্বামী ডাক দেওয়ার বিবিরি কিছুই বুঝলাম না। এইবার বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি চুপ থাকেন, আপনি এইবার অবশ্যই আল্লাহওয়ালা হয়ে যাবেন, নামাজ আর ছাড়বেন না। এইবার স্বামী ধার তেরাবানি করে বলতেছে, যা যা নামাজ দিক মনে পড় লাগলে হর মনে, এরকম ব্যবহার করতেছে। রাতে যখন ঘুমাইল, এই স্বামীর দুটি হাতের মধ্যে বা এক হাতের মধ্যে চুলকানি শুরু হইল, সারা রাত্র চুলকানি শুরু হয়ে গেল। এই স্বামী ডাক দিয়ে বিবিরি, ওরে বিবি, আমার হাতে কেন চুলকায়? বিবি ডাক দেবে, স্বামী আমার, আপনি হাজী এমদাদুল্লাহ ছিলেন না, আমি কিন্তু আপনারে বলছি, আপনি কিছুক্ষণ পরে বুঝবেন সে কেমন বলি। এইবার স্বামী কান্দে আর কয়, বিবি রে, তাড়াতাড়ি আমারে বলো এই হাতের চুলকানি কিভাবে সারবে। স্বামী কাঁদতেছে, বিবি ডাক দেবো, স্বামী গো, একটা কথা আপনারা বলবো শুনবেননি? স্বামী ডাক দেব, বিবি রে তাড়াতাড়ি বল। এইবার বিবি ডাক দিয়ে বলতেছে, ও স্বামী, আপনি যান তাড়াতাড়ি উজু করেন, দুই হাত ধুইয়া উজু করেন, অর্থ প্রত্যঙ্গগুলো ভালোভাবে সুন্দরভাবে আপনি ধৌত করেন, আপনি উজু করার মতো উজু করেন, আশা করি ইনশাআল্লাহ আপনার হাতের চুলকানি বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরকম মা বোন আমাদের এলাকায় কমই আছে। অনেকে জামাই গরিব হইলে স্বামীর যদি অভাব থাকে অনেক সময় রাগ হয়, আর বলে ফিসা মারার জাত, কয় কয়নি কয়নি কয় ফিসা মারার জাত, তোর সংসার আইয়া আমি চলে ঘুরে গেলাম। না গো মা, না গো বোন, তোমার স্বামী হলো তোমার মাথার ছেড়ে তার জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, এরে আমার খিদির গান্ধীর বাইরা গো, ওগো আমার সংস্করণের বাইরে, ভিন্ন ভিন্ন এলাকা থেকে আগত আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আর দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, আপনারা খুব খেয়াল করেন। এইবারে স্বামী অজু বানাইল, অজু বানানোর পর অজু শেষ হওয়ার পর ডাক দিয়ে বলে, বিবি সত্যি কথা গো বিবি, আল্লাহর কসম করে বলতেছি, আমার হাতের মধ্যে আর কোনো চুলকানি নাই। আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। তো নামাজের বরকত আছে না নাই? তো এরকম আমার লাস্ট সবক, যেহেতু আমার মা বোনদের বয়ান, তা আপনারা যেখানে আছেন খুব খেয়াল করে শুনবেন যে এই পাঁচটা কাজ করবেন। এক নাম্বার, সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া। পাঁচ কাজ করলে কি হওয়া যাবে? আল্লাহর অলি হওয়া যাবে। এক নাম্বার, সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া। দুই নম্বর, আল্লাহ তাআলার ফরজ কাজগুলো আদায় করা। তিন নম্বর, ওয়াজিবগুলো ঠিকমতো আদায় করা। চার নম্বর, সুন্নতওয়ালা উম্মত, সুন্নতওয়ালা উম্মত। আর পাঁচ নম্বর, নিজের বাজে অভ্যাসকে নফল ইবাদত দ্বারা পরিবর্তন করা। এই পাঁচ কাজ করবে যারা, আল্লাহ পাকের অলি হবে তারা। বলেন কয়টা কাজ? এই পাঁচ কাজ করবে যারা, আল্লাহ পাকের অলি হবে তারা। তাহলে আমাদের মা বোনরা, আমরা জামাইদেরকে, স্বামীদেরকে এই নসিহত করবো যে আপনি নামাজ দান। যাদের যাদের স্বামী নামাজ পড়ে না রাগ হবেন না, আর যাদের স্বামী নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে, এই বিবিদেরকে বলতেছি আমি, ও মা বোনেরা, আপনারা স্বামীদেরকে নামাজের দাওয়াত সুন্দরভাবে দিবেন। যেরকমটি হাজী ইমদাদুল মহাজের মুক্তির এই শাগরিদ এই বিবি তার জামাইকে দিছে, এরকম ভাবে দিবেন, তাহলে সমাজ সুন্দর হয়ে যাবে, আপনাদের পরিবারে সুখ আর সুখ হবে ইনশা আল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বেঁচে থাকলে আবার দেখা হবে কোনো সময় ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানাল জাযা।